সম্প্রতি কোটা আন্দোলনের নামে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি, নৈরাজ্য ও ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে ব্রিটিশ পার্লামেন্টের সম্মুখে যুক্তরাজ্য আওয়ামী লীগের ডাকে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই সমাবেশে আওয়ামী লীগ অঙ্গ সংগঠন সহ মুক্তিযুদ্ধের সপক্ষে শত শত প্রবাসীদের ছিল সরব উপস্থিতি। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
I'm Paulette Hamilton, MP for Erdington, Birmingham. What I will say is Bangladesh is a legally elected state, and it is not for me as a British MP to be making comments about what Bangladesh are doing.
সাম্প্রতিক বাংলাদেশে কোটা আন্দোলনের নামে সন্ত্রাস, রাহাজানি, জ্বালাও পোড়াওয়ের প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগের ডাকে ব্রিটিশ পার্লামেন্টের সম্মুখে এক বিরাট জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
আজকে আমরা এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে প্রবাসী হাজার হাজার বাঙালিরা এখানে পার্লামেন্টের সামনে আমরা জড়ো হয়েছি। আমরা এখানে প্রতিবাদ জানাতে চাই, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি জামাত জঙ্গিরা এই ছাত্র আন্দোলনে ঢুকে মানুষকে হত্যা করেছে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে। আমরা তার প্রতিবাদ জানাতে চাই।
এসেছি ব্রিটিশ পার্লামেন্টের সদস্যদের সাথে একাত্মতা ঘোষণা করে জননেত্রী শেখ হাসিনাকে সমর্থন দেওয়ার জন্য, তার সরকারকে সমর্থন দেওয়ার জন্য।
বিএনপি জামাত মৌলবাদী জঙ্গিবাদের বিরুদ্ধে আজকে আমরা যুক্তরাজ্যে স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের সবাইকে নিয়ে তাদের প্রতিবাদ করেছি।
আমরা সকল চক্রান্তের বিরুদ্ধে, সমস্ত ধ্বংসলীলার বিরুদ্ধে, আমরা নৈরাজ্যের বিরুদ্ধে, আমরা গণতন্ত্রের পক্ষে। এত উন্নয়নের পরে, এত অগ্রযাত্রার পরে এই যে জঙ্গি বাহিনী, এই যে জামাত বিএনপিরা যে এইরকম কার্যকলাপ করেছিল, যে আমরা এটা নিন্দা জানাই।
যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক স্বাধীনতার সপক্ষে সকলকে নিয়ে আজকের হাউস অফ কমন্সের সামনে প্রতিবাদ সমাবেশ। এই প্রতিবাদ সমাবেশ প্রমাণ করেছে ডেমোক্রেসি, সেকুলারিজম অবশ্যই মৌলবাদদের প্রতিহত করব।
আজকে আমরা এখানে এসেছি আওয়ামী লীগের, আমরা প্রতিবাদ করব।
আজকে আমরা এখানে পার্লামেন্টের সামনে যুক্তরাজ্য মহিলা আওয়ামী লীগের পক্ষ থেকে দেশের যে ধ্বংসাত্মক পরিবেশ তার প্রতিবাদের জন্য আমরা এখানে এসেছি।
এই জনসমাবেশের মাধ্যমে যুক্তরাজ্য আওয়ামী লীগ ও অপরাপর নেতৃবৃন্দ তাদের প্রতিবাদ সমাবেশকে সফল করে তুলতে ব্রিটিশ পার্লামেন্টের বিভিন্ন মন্ত্রীদেরকে এই বিষয়টি অবহিত করেছেন, যেন বাংলাদেশে এ ধরনের কোনো সন্ত্রাস নৈরাজ্য কেউ সৃষ্টি করতে না পারে।
আজকে বাংলাদেশে সন্ত্রাসবাদ জঙ্গিবাদের বিরুদ্ধে হাজার মানুষের উপস্থিতিতে আমরা সমবেত হয়েছি।
বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং উন্নয়নের যাত্রাকে ব্যাহত করবার জন্য যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে এবং বিশ্ববাসী দেখেছে, সেই ঘটনার নিন্দা জানাচ্ছি।
আজও হাজার হাজার নেতাকর্মী নিয়ে যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক লীগের প্রত্যেক নেতৃবৃন্দ আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়েছে।
দেশবাসীকে আমি এইটাই জানাইতে চাই, আজকে আমরা ব্রিটিশ পার্লামেন্টের সামনে এসেছি।
যুক্তরাজ্য আওয়ামী লীগ একাট্টা হয়ে এ ধরনের প্রতিবাদ সমাবেশ অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানালেন এর নেতৃবৃন্দ। Chowdhury Murad, iON TV news, London.